হ্যালো ফ্রেন্ডস, আজকে সকাল থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে মা শীতলার পুজো আছে, আজকে পুজো হবে, সেজন্য আমাদের গ্রামে এই শীতলা মাকে নিয়ে পুরো গ্রাম ঘোরানো হয়। যার যা পুজো দেওয়ার সব দিয়ে দেয় এখানেই, তারপর পুজো হয়। তো যেখানে পুজো হয় সেখানে সবাই যেতেই পারে, কিন্তু যার মন হয়ে যায়, যার মনে হয় সে যায় না। তো আমার মাও দিয়ে নিল পুজোর ফল টল সব কিছু। শুধু মা নয়, গ্রামের প্রত্যেকেই প্রত্যেকটা বাড়ি থেকেই যার যার সাধ্য মতো সে সেটা দেয়। তারপর গোটা গ্রামটা ঘুরিয়ে নিয়ে এরপরে পুজো হবে। এখন সন্ধ্যা হয়ে গেছে, দেখো শুনু আমাকে ভয় দেখাচ্ছে মুখোশ করে।
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, ভয় লাগছে গো, ভয় লাগছে গো, ভয় লাগছে গো।
এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলায়। আসলে কি বলতো, আমি কালকে সন্ধ্যের পর আর ভিডিও করিনি। আমার পক্ষে না সব বড় ভিডিও করা সম্ভব হয়ে উঠছে না সব সময়তে। সোনুকে নিয়ে এতটাই ব্যস্ত থাকছি যে আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না ব্রড ভিডিও করা। তো ওখানেই বিজি হয়ে পড়ছি। তো এই দেখো আজকে বৃষ্টি হয়েছে, বাইরের ওয়েদারটা কীরকম হয়ে আছে, সেই জন্য ঘরের মধ্যেই উপরেই সোনু আর সোনুর দিদি, মানে আমার দিদির মেয়ে, দুজনেই খেলা করছে। আজকে আমি তোমাদের সাথে পুরো ভিডিওটাতে সোনুর দুষ্টুমিগুলো তোমাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিনের, যতটা পারবো ততটা। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো নেক্সট ভিডিওটা দেখার জন্য। এই দেখো একটা স্কিপিং নেওয়া হয়েছে, আমার দিদির মেয়ে একদিকে ধরেছে, আমি একদিকে ধরেছি, তারপর বলছে ঘোরাও, সেটা ওর খুব ভালো লাগছে। নিচে একটা পুতুল রাখা আছে, ওরকম করতে করতে পুতুলটাকে উল্টে ফেলে দিচ্ছে, এটা খুব ভালো লাগছে আসলে।
দাও দাও ভাইকে দাও একবার, তুমি একদিক ধরো। ও ভাই কাকার করো না, তুমি একদিক ধরো, ভাই একদিক ধরো, তুমি একটা ধরো, ভাই একটা ধরো। হ্যাঁ বলো।
আমি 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 ওকে আমি বিপদ ছাড়বো না, ছাড়বো না।
তুমি একটা ধরো, ভাই একটা ধরো।
এই দেখো দুই ভাই বোনে বাইরের ওয়েদার দেখছে, বৃষ্টি দেখছে। বৃষ্টি দেখতে দেখতে আমি পুতুলের কথা ওকে জিজ্ঞেস করাতেও ও পুতুলটাকে নিতে চলে এসেছে। এই যে ও পুতুলটাকে আদর করছে, ওর সাথে খেলা করছে। এখন পুতুলটা ওটা হচ্ছে ওর খাবার, মাইপোষ বা চামচ যেটাই হোক, ওটা দিয়ে ওকে খাওয়াচ্ছে। এখন সোনুকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। এই যে এখন খাইয়ে দিচ্ছি। ও উপরে এই জানালার উপর দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছে, জানালাটাকে খুলছে, দেখছে, সব করছে, আর ওকে আমি খাইয়ে দিচ্ছি। যাই হোক, এখন আগের থেকে অনেকটাই সুস্থ আছে, মানে সুস্থ আছে কি এখন আপাতত ভালো আছে ভগবানের কৃপায়। যাই হোক, তো এখন খাবারটাও খাচ্ছে, মাঝখানে কিছুই খাচ্ছিল না, ওই যে কটা দিন অসুস্থ ছিল, ঠান্ডা লাগা জ্বর, তো এখন খাবারটা আবার ঠিকঠাকভাবে খাচ্ছে। তো খাওয়ানো হয়ে গেছে, এখন আমি ওকে জলটা খাইয়ে নিচ্ছি। আর মানে অল্প একটু জল দিয়ে দিলাম, মুখ টুকটা ধুয়ে নিলাম। তো ফ্রেন্ডস, এখন আমার খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ওকে নিয়ে উপরে থেকে নিচে চলে আসছি। আসলে বেশিরভাগ দিনই উপরেই খাই, তো খাওয়া হয়ে গেছে।
আলি করবে না গো, আলি করবা বলো। দেখো ঘরের কি অবস্থা করে রেখেছে, দেখো দেখো।
আসলে খুব ঘুম পেয়েছিল, সেই জন্য ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এমনিতেই ও স্নান টান করে খেয়ে ঘুমিয়ে পড়ে। এই যে নেল কাটারটা দিয়ে ওর নখটাও কেটে নিয়েছি, কিছুদিন নখটাও কাটা যাচ্ছিল না। ঘরের এমন অবস্থা করে রেখেছে, মানে রেখে দেয় বাচ্চা না, চারিদিক চাতা হয়ে থাকে। এই যে একটু বোতল টোতলগুলো সরিয়ে রাখছি। এই যে দেখছো জানালায় কাপড় গোজা, ঠান্ডার সময় জানালার ফাঁকটা দিয়ে হালকা হাওয়া আসে, সেই জন্য শোনো ঠান্ডা লাগবে বলে ওটা গুজে রেখেছি।
আঙুর খাচ্ছ?
এবার যেহেতু গ্রীষ্মকাল পড়ে যাচ্ছে, এবার ওটাকে সরিয়ে ফেলবো।
খাও খাও, বেশ বেশ বেশ। আঙুর খাচ্ছ? বেশ।
এখন ঘুম থেকে উঠে আমার কাছে চলে এসেছে, মা ওকে একটা আঙুর দিয়েছে, সেটা আমাকে দেখাতে এসেছে।
কই দেখি আঙুর, দেখি কই আঙুর, কই মাম, কই আঙুর, কই খেয়ে নিচ্ছ?
আর বারবার ঘাড় নেড়ে নেড়ে বলছে হ্যাঁ ভালো খেতে, মিষ্টি খেতে, এরকম করছে।
কই হাত দেখি আছে, দেখি দেখি দেখি। বেশ বেশ, খাও খাও খাও, বেশ খাও, বেশ খাও খাও, হ্যাঁ বেশ গো, ঘাটটা বেঁকে যাবে গো, ওঠো গো। হাম্পি দি দাও, হাম্পি দি দাও ছুঁড়ে। আঙুরটা দেখি দাও হাতে, আঙুরটা দেখি দাও, আঙুরটা দেখি দাও, এমনি করে দেখি দাও আঙুর। টাটা করে দাও, বাই করে দাও। বকছো বাপ, এই চুপ করে দাও। হুম, বেশ বেশ খাও, বেশ খাও, ভালো, বেশ বেশ ভালো।
মিত্তি মিত্তি, বেশ বেশ বেশ। তোমার চোখটা দেখিয়ে দাও তো একবার, চোখটা দেখিয়ে দাও তো। ওরে বাবারে। আর তোমার জিভ দেখিয়ে দাও তো একবার, তোমার মাথা দেখিয়ে দাও, মাথা, তোমার মাথাটা দেখিয়ে দাও। আর দেখাবে না? বেশ, টাটা।
এখানে সোনু আর সোনু দিদি দুজনেই খেলতে চলে এসেছে। আবার উপরে ওরা দুজনে দুটো ডাম্বেলের উপর বসে আছে। ওদের বসার জায়গাটা শুধু দেখো। সো ফ্রেন্ডস, আমি আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সোনু দুষ্টু মিষ্টি ব্লগ যদি ভালো লেগে থাকে আমাদের পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।